আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, এই যে ধানের খেতে এই যে ধানের চারা লাগানো হয়েছে, আর কয়েকদিন পরে ধান লাগানো হবে। এই যে দেখুন অনেক ধানের চারা লাগানো হয়েছে, আর কিছুদিন পরে ধান লাগানো হবে, এই ধানটা লাগানো। তো বন্ধুরা দেখুন আমরা যাচ্ছি আজকে, চলে আসো সামনে চলে আসো। তো তো যাচ্ছি এই যে সামনে আপনাদের আমাদের আজকে ভুট্টা ক্ষেত দেখাবো, এই জন্য আর কি যাচ্ছি। তো বন্ধুরা অনেক বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি নামছে, অনেক কাদা হয়েছে। তো দেখেন আমার জুতার অবস্থা কি হয়েছে, মানে মাঠ দিয়ে যাইতে গেলে অনেক কাদা লাগে, এই জন্য আর কি। ও এখানে পরিষ্কার করা হয়েছে। আর এইগুলো হচ্ছে পাট ক্ষেত। তো এখানে ধানের চারা ফেলানো হবে, এই পাট উঠায় আসারে তারপর ধান লাগানো হবে। তো বন্ধুরা দেখুন এই যে এইগুলো হচ্ছে পাট, এই যে পাট কেটে রাখছে, এইগুলো জাগ দিবে, এগুলো থেকে ফাটকুড়ি হবে। এগুলো হচ্ছে পাট ক্ষেত, পাট পাট গাছ। ওকে, তো বন্ধুরা এই যে এইসব ক্ষেতগুলো সব ধান লাগানো হবে, সব কিছু চাষ দিয়ে ধান লাগানো হবে। যখন ধান লাগাই তখন আপনাদের দেখাবো, তখন এই মাঠটা সবুজে সবুজ হয়ে যাবে, অনেক সুন্দর, অনেক সুন্দর বন্ধুরা। তো চলে আসুন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে চলে আসছে আমাদের ভুট্টা খেতে। এই যে দেখেন কত ভুট্টা। তো বন্ধুরা দেখেন আমার অবস্থা তো টাইট, এই যে জুতা মুতা সব কাদা হয়ে গেছে। আপনাদের ভুট্টা ক্ষেত দেখাইতে এসে এই যে দেখেন কত ভুট্টা ধরছে, অনেক অনেক ভুট্টা ধরছে। দেখো তো বন্ধুরা দেখুন, তো একটা ভুট্টা ছিল আপনাদের এই যে, তো ওরে আল্লাহ, এই দেখেন ভুট্টা কেমন। এটা গ্রামের মানুষ চিনবে, কিন্তু শহরে যারা তারা নাও চিনতে পারে। এই যে এটা ভুট্টা, এটা গ্রামের মানুষ অনেক বেশি চাষাবাস করে। এটা সিদ্ধ করে খাইলে, ভাইজে খাইলে অনেক মজা লাগে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।